নমস্কার, আমি অভি, স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার YouTube channel let's go with অভিতে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা দক্ষিণেশ্বর জেটিতে, যেখানে এই জেটি বা লঞ্চে করে আমরা যাব দক্ষিণেশ্বর থেকে belur math. আমরা দক্ষিণেশ্বর ভ্রমণ করলাম, এরপর আমরা যাব belur মঠের দিকে। এটা হচ্ছে দক্ষিণেশ্বরের স্নান ঘাটটা, যেখানে সবাই স্নান করে। আর এটা হচ্ছে বালি ব্রিজটা, এর নিচ দিয়েই এই গঙ্গার ওপর দিয়েই আমরা যাচ্ছি এখন belur মঠে। আমরা প্রথমে গেছিলাম কাশীপুর উদ্যানবাটি, তারপর গেছিলাম দক্ষিণেশ্বর, আর এখন যাচ্ছি এই লঞ্চে করেই belur মঠের উদ্দেশ্যে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে belur belur math ভ্রমণের কিছু অংশ। আর যদি আপনারাও চান এখানে আসতে, তো আপনারা কীভাবে আসবেন, কখন মন্দির খোলা খোলা হয় বন্ধ হয়, সব কিছু থাকছে এই ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা।
সকালবেলা এই জায়গা থেকেই আমরা জেটি ধরেছিলাম কাশীপুর যাওয়ার জন্য। তো আবার সেইখান থেকে আমরা ফিরে এলাম দক্ষিণেশ্বর হয়ে, সেই জেটি করে সেই রাস্তা রাস্তা দিয়ে আর কি। আর এখান দিয়ে দেখাচ্ছে যে এবার আপনি যদি যেতে যান belur math, তো আপনাকে এখান দিয়েই যেতে হবে। আর এখানে একটা ইয়ে আছে, আনন্দ ভবন বলে গেস্ট হাউস থাকার জন্য। দক্ষিণেশ্বর ভ্রমণ করে আমি আর মা চলে এলাম এবার belur মঠে। এটা রাস্তা রাস্তা belur math যাওয়ার, আমি আর মা যাচ্ছি belur মঠের দিকে এবার। এখানেও সাইন দেওয়া আছে belur math প্রবেশ করার জন্য। এই সামনেই belur math ঢোকার এন্ট্রি গেটটা।
সাড়ে তিনটে না বাজলে এখানে গেট খোলার কোনো নিয়ম নেই, যেহেতু সেকেন্ড হাফে belur math ওপেনিং হয় বিকেল সাড়ে তিনটের সময়। আর এখানে লেখা আছে belur মঠের মধ্যে আপনারা কী কী দেখতে পারবেন।
সাড়ে তিনটে বেজে গেছে আর মন্দিরের গেটও খুলে গেছে। সবাই এবার আবার ঢুকতে আরম্ভ করেছে মন্দিরের মধ্যে, সঙ্গে আমি আছি, মাও আছে। তো দক্ষিণেশ্বর থেকে আমরা জেটি করে চলে এলাম আবার belur math-এ। এবার belur mathটা আমরা এবার দেখে নেবো। belur math দেখে নেওয়ার পর আমরা ফিরে যাব আমাদের গন্তব্য বর্ধমান শহরের দিকে। তো এটা হচ্ছে পুরো belur math-এর আর কি ক্যাম্পাসের ভিউটা। আরও সামনে এগিয়ে গেলে আপনাদের পড়বে মূল মন্দিরটা, সেদিকে আমরা যাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখে থাকুন আমার ভিডিওটা। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
belur math হল রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়।
কাশীপুরের মতো এখানেও একটা উদ্যান আছে, ফুলের বাগান আছে এখানে, প্রায় সেমি ফুল সব জায়গাতেই। এটা পুরোটাই ফুলের বাগানটা আর কি।
ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া শহরের belur অঞ্চলে হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত এই belur math এবং kolkata সন্নিহিত অঞ্চলের মধ্যে সবথেকে এটা হচ্ছে অন্যতম দ্রষ্টব্যস্থল। belur math-এর রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র। এই মন্দিরটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ, খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে তৈরি হয়েছে এবং সেই জন্য এটা একটি গুরুত্বপূর্ণ স্থানও লাভ করে। মন্দিরের মূল প্রবেশপথটি বৌদ্ধ আদর্শে নির্মিত। মূল প্রবেশপথের উপরের অংশটি উচ্চ স্তম্ভযুক্ত দক্ষিণ ভারতীয় মন্দিরের আদর্শে নির্মিত এবং মন্দিরের ভেতরের জানালা ও অলিন্দ উত্তর ভারতের রাজপুত ও মুঘল স্থাপত্যের রূপ করে তৈরি করা হয়েছে এবং কেন্দ্রীয় গম্বুজটি ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্যের নিদর্শন। আবার মূল মন্দিরের ভেতরে মেঝেটি কতটা খ্রিস্টান ক্রসের আকারে বিন্যস্ত। belur math-এর অভ্যন্তরে আপনার sriramkrishna মন্দির, পুরনো ঠাকুরঘর, স্বামী বিবেকানন্দের বাসকক্ষ, স্বামী স্বামী ব্রহ্মানন্দ মন্দির, শ্রী মায়ের সারদা দেবীর মন্দির, বিবেকানন্দ মন্দির, সমাধি পীঠ, পুরনো পুরনো মঠ, রামকৃষ্ণ মিউজিয়াম প্রভৃতি আছে। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে যারা যারা বাইরে থেকে আসেন তাদের জন্য এবং পুণ্যার্থীদের জন্য দর্শনের জন্য নিমিত্ত মঠ ও মন্দিরের দ্বার খোলা হয়। দেশ ও বিদেশ থেকে বহু মানুষ আসেন প্রতিদিন এই মন্দিরে শ্রদ্ধা নিবেদন করতে। প্রায় চল্লিশ একর জমির ওপর অবস্থিত মঠ প্রাঙ্গণে রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের দেহাবশেষের ওপর অবস্থিত মন্দির ও রামকৃষ্ণ মিশনের সদর কার্যালয় অবস্থিত। এছাড়াও স্বামী ব্রহ্মানন্দ মন্দির, রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাসকে এখানে তুলে ধরার জন্য একটি সংগ্রহশালাও আছে।
আর এইটা হচ্ছে মায়ের মন্দির, ওটা হচ্ছে স্বামীজির মন্দির এবং এইটা হচ্ছে একটা খোলা মাঠ প্রাঙ্গণ, যেখানে আপনারা এসে বসতে পারেন বা রেস্ট নিতে পারেন।
আর যেহেতু কদিন আগেই এখানে কল্পতরু উৎসব গেছে, সেহেতু তার বাসগুলো এখনও এখানে খোলা হয়নি। যেমনটা আমি বা দেখালাম যে কাশীপুরেও এখনও সেম বাস খোলা হয়নি, এখনও রয়ে গেছে, আর এখানেও সেমই আছে।
আঠেরোশো সাতানব্বই সালে পাশ্চাত্য থেকে কয়েকজন অনুগামী সংগ্রহ করে কলম্বো প্রত্যাবর্তন করেন স্বামীজি। এরপরই ভারতে ফিরেই তিনি দুটি মঠের গোড়াপত্তন করেন, একটি আলমোড়ার নিকট হিমালয়ে অবস্থিত মায়াবতীতে অদ্বৈত আশ্রম এবং অপরটি এই kolkata র কাছে বেলুড়ে রামকৃষ্ণ মিশন, অর্থাৎ এই belur mathটা। এই মঠ দুটি স্থাপনের প্রাথমিক উদ্দেশ্য ছিল রামকৃষ্ণ মিশনে যোগদানে ইচ্ছুক যুবকদের গ্রহণ ও প্রশিক্ষণ এবং তাদের মিশনের কাজকর্মের উপযুক্ত করে তোলা। এই বছরই দুর্ভিক্ষের সময় জনসেবার মাধ্যমে মিশনের কাজ শুরু হয়।
তো এই দিক থেকে আমরা এলাম, এইখানেই রয়েছে বিবেকানন্দ মানে স্বামীজির হাতে তৈরি আম গাছটা এইটা। আর ওইখানেই রয়েছে পুরনো রামকৃষ্ণ মন্দিরটা। আর এটা হচ্ছে স্বামীজির আবাস কক্ষ। আর এখানে হচ্ছে আপনার প্রসাদ খাওয়ার জায়গাটা এটা। তো এই সব কিছু দেখে নিয়ে আমরা এখন যাচ্ছি যে তার পাশে যে মন্দিরগুলো আছে, ব্রহ্মানন্দ মন্দির, আহ সারদা মায়ের মন্দির, সেগুলোর দিকে। আর এটা গঙ্গার তীরটা। এই মেন মঠ থেকে বেরিয়েই যে রাস্তাটা এখানে যাচ্ছে, তার পাশ দিয়ে আপনারা গেলেই আপনার চোখে পড়বে স্বামীজির লাগানো আম গাছ, স্বামীজির কক্ষ ভবন এবং পুরনো রামকৃষ্ণ মঠ মন্দিরটা। আর তার ঠিক পাশেই আছে আপনার ভোগ খাওয়ার জায়গাটা। আর যদি আপনারাও চান এই belur math আসতে, তো সেক্ষেত্রে যেমন করে আমরা এসেছিলাম বর্ধমান থেকে সকাল ছটা আটত্রিশের ট্রেন ধরে, লোকাল ট্রেন, তো সেই ছটা আটত্রিশের ট্রেনটা ধরে আপনারা অনায়াসেই belur math স্টেশন নামতে পারেন। belur math স্টেশন থেকে টোটো ভাড়া পনেরো টাকা দিয়ে জনপ্রতি আপনারা পনেরো কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবেন এই belur math গেটে। সকাল সাড়ে সাতটায় খোলা হয় মন্দির, বন্ধ হয় বেলা এগারোটায়, আর আবার খোলা হয় দুপুর সাড়ে তিনটে এবং বন্ধ হয় রাত সাড়ে আটটায়।
তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা মন্দিরটা, এটা হচ্ছে স্বামী ব্রহ্মানন্দ মন্দির। এটা বাইরের দিকের ভিউটা মন্দিরের। আর তারপর যে মন্দিরটা আছে সেটা হচ্ছে সারদা মায়ের মন্দিরটা, এটা। আর যদি আপনারা ভাবেন যে বা চান করবেন belur math এসে, তো সেক্ষেত্রে এই ঘাটটাতে আপনারা চান করতে পারেন। একদম মায়ের সারদা মায়ের মন্দিরের পাশেই যে ঘাটটা আছে, আপনারা এখানে চান করতে পারেন। আর এই যে যাচ্ছে লঞ্চগুলো বা জেটিগুলো, এইগুলো করেই আপনাদেরকে যেতে হবে দক্ষিণেশ্বর, যেটা পড়ছে আপনার ওই দিকটাতে। এখানে বাইরে একটা ওভারঅল ম্যাপ দেওয়া আছে বেলুড় মঠের। আর এটা হচ্ছে ফেরিঘাট যাওয়ার রাস্তাটা। তো আমরা আবার ফিরে এলাম সেই মাঠের এখানে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। আজকের belur math ভ্রমণের ভিডিও ভিডিওটা এখানেই শেষ করছি। যতখানি পসিবল হয়েছে আমি আপনাদেরকে দেখালাম পুরো ঘুরিয়ে belur mathটা, এবং তার সম্বন্ধে যতখানি আমি জানি আমি সেটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আশা করি আপনারা দেখে বা শুনে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে belur math, Dakshineswar বা কাশীপুর উদ্যানবাটি সম্পর্কে, সেটা আমার সেটা আপনারা আমায় কমেন্ট করতে পারেন। আজকের আমাদের এই পুরো ভ্রমণ পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে।